আসসালামু আলাইকুম গাইস। তো আজকে কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, আর আজকে কোনো এন্ট্রি দিব না। আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, কথাগুলো শুনে যাবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আমাদের দীর্ঘদিনের জার্নি দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা আপনাদেরকে ফানি ভিডিওর মাধ্যমে বিভিন্নভাবে বিনোদন দিয়ে আসতেছি। তো আজকে আমরা একটা সিদ্ধান্ত নিছি, আজকের পর থেকে আমাদের চ্যানেলে আর কোনো ফানি ভিডিও আপলোড হবে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, আজকের পর থেকে আমাদের চ্যানেলে কোনো প্রকার ফানি ভিডিও আপলোড হবে না। আর পার্সোনালি আমি নিজে আজকের পর থেকে কোনো ভিডিও বানাবো না, টোটালি আমার পক্ষ থেকে আমি নিজে ভিডিও বানানো অফ করে দিব। আর এতটা হতাশ হয়েন না এই কথাটা শোনার পর। আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও, শিক্ষণীয় ভিডিও, বাংলা ওয়াজ এসব আপলোড করব। তো আমাদের চ্যানেলে এখন প্রায় সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার। আপনারা আমাদের অনেক ফানি ভিডিও দেখে সাবস্ক্রাইব করছেন, অনেক গানের ভিডিও দেখে সাবস্ক্রাইব করছেন। তো এখন আপনারা চাইলে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, আবার সাবস্ক্রাইব করেও রাখতে পারেন, ওইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট এটুকুই বলবো, আজকের পর থেকে আমাদের চ্যানেলে দিনে পাঁচটা করে শর্ট ভিডিও আপলোড হবে, আর দিনে প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড হবে, মানে ওয়াচ আপলোড হবে। আপনারা যারা দেখতে আগ্রহী তারা দেখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ওয়াচ ভিডিও দেখতে পছন্দ করেন না তারা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন। ইসলামের সাথে ছিলাম, আছি, ইনশাল্লাহ পরেও থাকবো। আর যারা ইসলাম ধর্মকে ভালোবাসেন, বিশেষ করে যারা মুসলমান, আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।